তবে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী কত সালে? উনিশশো সাতাত্তর সাল না উনিশশো উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি রাজশাহী না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে কয়েকজন ছেলেদের নিয়ে তোমাদের এই আনাগোনা শুরু। সেদিন ছিল ছয়জন কি দশজন মনে হয় ছেলে, ছয়জন। আজকে তোমাদের দলের লোক কত? কয় লাখ তো আমি গুনি পারবো না, তবে এখন লক্ষ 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 কর্মী তোমাদের পিছনে আছে। সেদিন জন্ম হয়েছিল কয়জন দিয়ে? তাহলে ছয়জন দিয়ে চলার পথ শুরু। এখন ছয় লক্ষের উপরে শিবিরের সাথী কর্মী, তারপর সদস্য তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার উল্টো বুঝেন না হুজুর শিবিরের পাবলিসিটি করতেছে তা না, আমি শুধু এতটুকু বলি, সেদিন ছিল ছয়জন, আজকে ছয় লাখ পারিয়ে গেছে। তাহলে মাঝখানে কয় বছরে যদি এত লক্ষ লক্ষ কর্মী তোমাদের আল্লাহ বানাই দিতে পারে, আজকে টেনশন করো না, মন ভার করো না, একদিন আল্লাহ বিজয়ের মালা পরাবেই ইনশাল্লাহ। এই জন্য ভয় পাবার কোনো দরকার নেই। আমার ভাইরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, রসুল ছিলেন একা, দেশের সরকার বাহাদুর ছিল রসুলের বিরোধী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সব ছিল বিরোধী। এমনকি তৎকালীন যুগে যে সমস্ত কি বলে কি বলে প্রশাসনের ভাইরা ছিল, সব ছিল রসুল বিরোধী, আবু জাহেলের তৈরি করা লোক। কথা বলেন। এই সময় আবু জাহালরা যেটাই বলতো সেটাই হতো। যদি বলতো এটা দুই তো দুই হতো, যদি বলতো এটা এক তো এক হতো। প্রতিবাদ করার মতন কেউ তখন আবু জাহেলের সামনে ছিল না, কারণ ওরা ছিল একক সরকার, ওরা ছিল একক ক্ষমতায়, ওদের কোনো বিরোধী দল ছিল না। ওই একলাই সরকার, একলাই বিরোধী। আজও তাই চলতেছে, একলাই সরকার, একলাই বিরোধী। বড় ভাই ক্ষমতায়, ছোট ভাই বিরোধী দল, মেজে ভাই আর এক দল, সব বানানোর মূলে একজন। এই রকম অবস্থা আবু জাহেলের যুগেও ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে তোমার ছয় লক্ষ যুবক আছে, তারপরে পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার থেকে এখন পাঁচ লাখের বেশি সদস্য আছে সংগঠনের, এতগুলো নেতাকর্মী আছে। আর তখন রসুল ছিলেন সম্পূর্ণ একা। আবু জেহেলের মক্কায় এক লোক উট বিক্রি করতে এসেছে। কি বিক্রি করতে এসেছে?
উট বিক্রি করতে এসেছে, তো উট কেউ কেনে না, তো সবাই মিলে বলতেছে নেতার কাছে বিক্রি করো। তা আবু জেহেল উট কিনে নেওয়ার পরে বলছে দাম কত? তো তৎকালীন যুগে তিরিশ কি চল্লিশ রুপি দাম। আবু জেহেল বলল উট দিয়ে যাও, কালকে এসে টাকা নিও। এখন উট দিয়ে ও লোক চলে গেছে, কালকে এসে বলতে নেতা টাকা, কয় আগামীকালকে এসো। তো আগামীকাল আবার এসে নেতা টাকা, কয় আগামীকাল এসো। একটু মিলাই নিয়েন, সব কথা তো বলা যাবে না। একবার পেটে গিলি আর শেয়ার বের করতে চায় না, আবার মঞ্চে এসে টুপি মাথায় দিয়ে বলে আমরা জনগণের দরদি নেতা। যাদের মাল খেয়েছো তারা বলে তুমি যে কত জনদরদি, আমি তোমার কাছে পাঁচ হাজার টাকা পাবো, সাতটা বছর হাঁটাচ্ছ তুমি। আবু জাহেল একদিন দুই দিন করতে করতে টালাই লোকটা যায় আর আসে, চল্লিশ টাকা রুটির পিছনে আরো প্রায় পঁয়ত্রিশ টাকা খরচ। শেষ পর্যন্ত লোকটা চিন্তা করেছে আজকে যদি টাকা আদায় না হয় তা আমি আর আসবো না, কারণ কত পকেটের টাকা খরচ করা যায়। অবশেষে লোকটি চিন্তা করলো শুধু এর কাছে বললি হবে না, দেখি তার লোকজনের কাছে বলি। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেয়ে বলতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী টাকা পাবো দেয় না। কেডা? কই আপনাদের ওই নেতা। স্বরাষ্ট্রমন্ত্রী লাফাই উঠেছে, আমাদের নেতার কাছে টাকা পাবি, আমার কাছে নালিশ করেছিস? ওরে বাপ রে বাপ, আমি তাই ওনার আশীর্বাদে মন্ত্রিত্ব নিয়ে বসে আছি, আমি যদি বলি তাহলে আমার চাকরি খাবি তুই, ভাগ। পররাষ্ট্রমন্ত্রীর কাছে গেছে, পররাষ্ট্রমন্ত্রী এবার বলতেছে পায়ে হাত দিয়ে পররাষ্ট্রমন্ত্রী নিচে সালাম করি, আমি যেতে পারবো না। স্পিকারের কাছে গেছে, স্পিকার বলতেছে আমি এবার পায়ে হাত দিয়ে সালাম করে কোন রকম স্পিকারটা ডেকে দিছি, এভাবে করে সব সালাম দিয়ে দিয়ে মন্ত্রী হয়েছি, সুতরাং আমি পারবো না, তুই পারলে আদায় করো, না পারলে চলে যাও। লোকটা নিরাশ হয়ে চলে যাচ্ছিলেন। মন্ত্রীরা সব জোট করে বললো একটা খেলা লাগাই দেওয়া যাক, খেলা তো হয়, খেলা হবে, দেখি একটা উত্তম খেলা লাগাই দেওয়া যাক। মন্ত্রীরা লোকটার ডেকে বলতেছে ওই যে কাবার অপর প্রান্তে একটা লোক একা একা বসে আছে, ওই লোকটার সঙ্গে আমাদের সমাজের কারোর কোনো মিলতাল নাই, তবে লোকটা সঠিক, লোকটা এই লোকটা যা কথা বলে কাজে তাই পরিণত করে, লোকটা সঠিক। যদি পারো ওই লোকটার কাছে নালিশ করো, হয়তো টাকা আদায় হতেও।
আচ্ছা বলুন তো, এরা যে লাগাই দিচ্ছে, এরা কি আসলে ভালোভাবে লাগাই দিচ্ছে না গন্ডগোল ক্যাসাল করার জন্য লাগাই দিচ্ছে? নেতার সঙ্গে ক্যাসাল বাদুক। লোকটি কিছু না বুঝে সোজা দিয়ে বলতেছে, ভাই এই যে ভাই, এই যে ভাই, আপনার নাম মোহাম্মদ, আপনার আব্বার নাম আব্দুল্লাহ? কয় হ্যাঁ। কয় ভাই আমি একটা বিপদে পড়েছি। কয় কি? কয় আপনাদের এই যে দেশের যে নেতা, এই দেশের যিনি প্রেসিডেন্ট, উনি আমার একটা উট কিনেছে চল্লিশ টাকা দিয়ে। আজ দু মাস ধরে টালাই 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 পঁয়ত্রিশ টাকা খরচ হয়ে গেছে। এখন আর পাঁচ টাকা পাবো। তো এখন চিন্তা করছিলাম যে টাকাটা ছেড়ে চলে যাব, কিন্তু কিছু লোক আপনারা দেখাই দিল, তাই শেষ নালিশ আপনার কাছে, দয়া করে যদি আমার টাকাটা উদ্ধার করে দিতেন আমিও বেশি যেতাম, আর এখানে আর জীবনও আসতাম না, কারণ মক্কার লোক যে ভালো তোমার বোঝা হয়ে গেছে। আল্লাহর নবী লোকটির কথা শুনলেন, ভালো করে খেয়াল করেন, আমি উপহাস হাসানোর জন্য কথা বলছি না, হাদিসটা বলছি এই কারণে। রসুল একা, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এমপি, ডিসি, এসপি সব ওনাদের। কোথাও কোনো জায়গায় নালিশ করা যায় না, বিচার দেওয়া যায় না। ওরা যারা রায় দেয় ওইটাই রায়, ওরা যারা ঘোষণা করে ওইটাই ঘোষণা। কখনো বলে ষাট পার্সেন্ট ভোট পড়েছে, কখনো বলে পনেরো পার্সেন্ট ভোট পড়েছে, কখনো বলে একুশ পার্সেন্ট ভোট পড়েছে, কখনো বলে উনত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে, কখনো বলে একচল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে। ওটাই মেনে নিতে হয়, কারণ ওনারাই পাওয়ারে। যেটাই বলবে সেটাই মেনে নিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের প্রতিবাদ করার মতন কোনো পরিবেশ নাই। থানায় গিয়ে যদি মামলা দেন, কার বিরুদ্ধে মামলা নেতা? ওরে বাবা, নেতার বিরুদ্ধে মামলা দিলে আমার বান্দরবনে চলে যেতে হবে। তুই আজ যা করিস ভাই, আমার চাকরিটা খাইস না, আমি মামলা নিতে পারবো না। আপনি কোর্টে যাবেন, মামলা নেবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোথাও কোনো জায়গায় যখন স্থান নাই, তখন আমার নবী ছিলেন একা। নবীর কাছে লোকটি নালিশ করলেন। নালিশ করার পরে আল্লাহর নবী সোজা উঠলেন, হাতটা ধরলেন। কোন নেতা? কয় এই গলির ভিতরে ওই যে বাড়ি, ওই নেতা। নেতার বাড়ির সামনে যেই বলতেছে, চাচা, চাচাজি, চাচাজি। কে? বাতিজা মোহাম্মদ। কি চাই? বাইরে আসেন, বাইরে আসেন। আবু জেহেল বাইরে এসে দেখে ওই সেই উটওয়ালা আর মোহাম্মদ দাঁড়াই আছে। উটওয়ালা আর মোহাম্মদ দাঁড়িয়ে আছে। কি খবর ভাতিজা, কি খবর ভাতিজা, এই লোকটার কাছে উট কিনেছেন? হ্যাঁ। কত টাকা? চল্লিশ টাকা। কতদিন হইস? তো অনেক দিন হইস। টাকা দেন না কেন? একটু সমস্যা। সমস্যা কয়দিন থাকে? এখনই টাকাটা দেন। পারবেন এরকম? পারবেন? যদি পারেন তাহলে বাতিলেরা পালাবেই।
আবু জেহেল তখন বলতে, ভাতিজা আমাকে আর একটু একটা বার ঘরে যেতে যাওয়ার সময় দাও, টাকাটা অন্তত নিয়ে আসি। টাকা নিয়ে যখন মুহাম্মাদের সামনে আসলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাইরে নেতারা সব চাতক পাখির ন্যায় তাকাই আছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, তোমার বুকে বড় ব্যথা গো, খেলা হবে, খেলা হবে। ওরা খেলা দেখতেছে, মুহাম্মদ আর আবু জেহেলের খেলা চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? খেলা যদি করতেই হয় দুই পক্ষ সমান হওয়া লাগে, প্রতিদ্বন্দ্বী দুই রকম একরকম না হলে খেলা মজা লাগে না। শুধু তো বলেন খেলা হবে খেলা হবে, তা আমাদের খেলতে দেন না কেন? আমাদের একটু খেলতে দেন, দিয়ে আপনি কোন মার দুধ খেয়েছেন আর আমি কোন মার দুধ খেয়েছি একটু দেখা হোক। আমাদের ময়দানে নামতে দেন, দেখি আপনি কোন দোকানের চাউল খান আর আমি কোন দোকানের চাউল খাই, আপনি কয় পৃষ্ঠা লেখাপড়া করেছেন আমি কয় পৃষ্ঠা লেখাপড়া করেছি। ময়দানে নামতে দেন, দেখা যাবে কার বাহুতে কতটুক জোর আছে। শুধু খেলা হবে। খেলা করতে গেলে দুই পক্ষ শক্তিশালী হওয়া লাগে, এক পক্ষ যদি দুর্বল হয় তাহলে খেলা হয়, ও খেলার নামে নাটক হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমার দেশে সব কিছুর নামে নাটক তৈরি হচ্ছে, নাটক তৈরি হচ্ছে, নাটক তৈরি হচ্ছে। নেতারা বাইরে চাতক পাখির ন্যায় তাকেই চিন্তা করতে খেলা হবে। নবীজি বললেন এনে দেন। আবু জেহেল ঘরের ভিতরে গেল, গুনে গুনে টাকাটা লোকটার হাতে দিয়ে বলতেছে, ভাই একটু দেরি হয়েছে, কিছু মনে করো না, আর আমি তো তোমার না বলিনি, তা মোহাম্মদের কাছে আবার নালিশ করতে গেলে কেন? টাকাটা নিয়ে লোকটা চলে গেল। আল্লাহ নবী অপর প্রান্তে যে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। নেতারা আবু জেহেলের ডেকে বলতেছে, চাচা, নেতা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সেই তো টাকা দিলেন, তা এতদিন দেরি করলেন কেন? আপনার তো নিয়ে ছেলে দেব না, দিলেন কেন? আর মোহাম্মদের তো আপনি এত তুচ্ছ তাচ্ছিল্য করেন, কিন্তু মোহাম্মদের দেখে এত ভয় পান কেন? আবু জেহেল বলতেছে, ও আবু সুফিয়ান, ও উতবা, ও সাহেবা, ও মুগিরা, ও আবু লাহাব, আমি নিজের চোখে যা দেখেছি তা যদি তোরা দেখতিস একটারও কাপড় ঠিক থাকতো না। আবু জেহেল বলতেছে কাপড় ঠিক থাকতো। আবু সুফিয়ান বলতেছে কি হয়েছে, কি দেখলেন আপনি? তাই মোহাম্মদ এসে যখন বললে টাকা নেছেন, এই উট কিনেছেন, টাকা দেন, তখন দেখলাম দুটো রেওয়ায়ত আসছে, দুই পাশে দুইজন তরবারি ধরে দাঁড়াই আছে, আর ওরা বলছে টাকা ফেল নতুবা কাল্লা আলাদা করবো, টাকা ফেল কাল্লা আলাদা হবে, টাকা ফেল নাই কাল্লা আলাদা হবে।
আরেকটা রেওয়ায়াত আসছে যে দুটো বড় উট, বড় উট নবীজির দুই পাশে দাঁড়ায় আছে, আর ওরা ইশারা করছে হয় টাকা দে নতুবা ধরলাম বলো, হয় টাকা দে নাই ধরলাম বলো, হয় টাকা দে নাই ধরলাম বলো। এই অবস্থা দেখে আমার দেরি করতে পারি নাই, তাই টাকাটা এনে দিয়েছি। ও আমার বন্ধু, বুঝাতে চাচ্ছিলাম এইটা, নবী ছিলেন একা, হকের পক্ষে থাকার কারণে তার পক্ষে কোনো সাপোর্ট না পাইলেও আল্লাহর সাপোর্ট ছিল। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ বিজয়ের মালা দিয়ে ঘরে তুলব যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে যে রসুল একা ময়দানে কাজ করেছে সে রসুলের নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা তওবার একটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে কিছুক্ষণ কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের পরে ভিত্তি করে যতক্ষণ কথা হবে ততক্ষণ কি আপনারা থাকতে রাজি আছেন? সবাই মিলে রাজি আছেন? আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত সবাইকে এই ময়দানে কবুল করুক। সকল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, অনুকরণ করো, আমার সুন্নতের পাবন্দি করো, সুন্নতগুলো মেনে নাও। যদি আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমার নিয়ম মেনে চলো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে দিল তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। যুনুবাকুম, সব গুনাহ, সগীরা কবিরা জাহিরি বাতিনি, ছোট বড় গুনার বলিনি। আল্লাহ বললেন নবীর অনুসরণ করলে সব গুনাহ কি হয়ে যাবে? পৃথিবীতে কোনো নেতার অনুসরণ করলে গুনাহ মাফ হবে এমন কোন হাদিস কোরআন আছে? জোরে বলেন আছে? একটা মাত্র দলিল পাওয়া যায়, নবীর অনুসরণ করলে সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আর আল্লাহ পাক দয়ালু রহমান, তিনি তোমাকে দয়া করে জান্নাত দিয়ে দেবে।
কাহালুর মুসলমানেরা বুকে হাত দিয়ে বলুন তো, নবীর ভালোবাসা আমাদের ভিতরে কম না বেশি? আরো যারা বলেন কম না বেশি? আমি তো বিশ্বাস করি না যে নবীর ভালোবাসা আমার দিলে বেশি। যদি তাই হতো, নবীর বিরুদ্ধে যখন রাজপথে মানুষ কথা বলে, আমার কিছু সন্তানেরা রাজপথে নামে, আর আমার দেশের পুলিশিরা ওদের গুলি করে মারে। আমার দেশের যে সরকার আছে, এই সরকারের বাবা উনি ছিলেন আমাদের দেশের স্থপতি। কথা বলেন ঠিক না বেঠিক? প্রতিটা শিক্ষালয়ে, প্রতিটা বিদ্যাপীঠে আমাদের ওই নেতার ছবি টানানো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নেতার ছবি যদি বাংলাদেশের কোনো গণ্যমান্য ব্যক্তি, হুজুর, মৌলবী, ওসি, ডিসি, এসপি কেউ যদি ছবিটা টানায়, ছবি টানানো ছবি নিচে নামায়, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ছবি অবমাননার দায়ে তাকে জেল খাটতে হবে, হয়তো তার জামিন হবে না। এটা আমার দেশের আইন, আমার দেশের নিয়ম। বলুন তো, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের মর্যাদা বেশি না রসুলের মর্যাদা বেশি? কল্পনাই করা যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোথায় আব্বাস আর কোথায় গাবগাছ, কোথায় দমকল আর কোথায় বদনার নল, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের নাদি। মিয়া, কার সঙ্গে কার তুলনা করো? সেই মুজিবুর রহমান, ওনার ছবি নিচে নামাই দিলে কি মামলা হবে? রাষ্ট্রদ্রোহী মামলা হবে, ছবি অবমাননার দায়ে মামলা হবে, কারণ তিনি আমার দেশের সম্মানিত লোক, তাকে অপমান করা হয়েছে, এই জন্য আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে একজন নেতার ছবি নিচে নামাই দিলে মামলা হয়, অথচ রসুলকে রঙ্গিলা রসুল বলল, রসুলের বিরুদ্ধে মিছিল করলো, রসুলকে আজে বাজে ভাষায় গালিগালাজ দিল, তারা রাজপথে ঘুরে বেড়ায়, তাদের কেন গ্রেপ্তার করা হয় না?
আমার নেতা তোমার নেতা।
কত ধর্ষক, কত জেনাকার, কত ব্যভিচার, কত ব্যভিচারিণী, কত নষ্টা পুরুষ, কত নষ্টি মহিলা রাজপথে ঘুরে বেড়ায়। আর কোরআন কথা বলার কারণে অনেক আলেমেরা জেলখানায় ধুকে ধুকে মারে।
নবীর উত্তরসূরিরা জেল খেটে মরে, আর শয়তানের উত্তরসূরিরা বগল দাওড়াইয়ে বেড়ায়। একই মামলায় একজন ধর্ষণ করে ভিতরে গেল, আর একজন কোরআন বলে ভিতরে গেল। ধর্ষণকারী জামিনে বেরিয়ে আসলো, কোরআনওয়ালাদের জামিন হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আপনারা যে বললেন নবীর আমরা জীবনের চাইতে ভালোবাসি, জীবনের চাইতে ভালোবাসতেই হবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মমিন হতে পারবা না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে বউ বাচ্চা সকলের চাইতে নবীর ভালোবাসা দিলে বেশি না হবে ততক্ষণ মমিন হওয়া যাবে না। অথচ দুঃখ লাগে, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে নবীকে নিয়ে যখন আজে বাজে কথা বলা হয়। আমার দেশের সরকার বাহাদুর মুসলমান, আমার দেশের ওসি সাহেবেরা মুসলমান, আমার দেশের ডিসিএসপিরা মুসলমান, অথচ দুঃখ লাগে নবীর বিরুদ্ধে কথা বলে তারা বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়ায়। আর আমাদের দেশের অনেক আলেমেরা বছরের পর বছরের পর বছর জেল খেটে মরতেছে। এই জন্য যদিও আমরা বলি নবীর আমরা বেশি ভালোবাসি, কিন্তু না মুখের কথা অন্তরের কথা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? তবে আপনাদের তুলনা আর আলাদা, আপনারা নির্ভীক প্রেমিক। আমি কাহালুর মুসলমানদের চিনি, দুপচাঁচিয়ার মুসলমানদের চিনি, বগুড়ার মুসলমানদের চিনি। এরা জীবন দিতে জানে, রাজপথে শহীদ হতে জানে, এরা বুকের জামা খুলে দিয়ে গুলির মুখে দাঁড়াতে পারে, কিন্তু ইসলামের শত্রুর কাছে এরা মাথা নত করতে জানে না। আমার ভাইরা, ভালোবাসা শুধু মিছিলি দেখালে হবে না, অন্তরও ধারণ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রয়োজনে আমরা জেলে আমৃত্যু, আমরা মৃত্যুর আগ পর্যন্ত জেল খাটতে জানি। প্রয়োজনে আমার বাবার লাশ আমি কবরে নিয়ে যেতে জানি, প্রয়োজনে আমার সন্তানের লাশ আমরা কবরে নিয়ে যেতে জানি, প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলতে পারি, প্রয়োজনে আমি মৃত্যুবরণ করে আমার স্ত্রী বিধবা হতে পারে, কিন্তু কোরআনের শত্রু বাতিলের কাছে আমরা আতত করতে জানি না। এইটা যেন শুধু মুখের কথা না হয়, অন্তরের কথাও যেন এক হয়ে যায়। কথা বলে না ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আপনারা এখন কিছু কিছু লোক বলেন যে অবস্থা খারাপ, তাই বলে না ভাই? আপনার আগে দেখতাম, এখন আর দেখিনি তো। কয় হুজুর অবস্থা খারাপ।
মঞ্চে পানি লাগবে, আমি আগে বলেছি পানি লাগবে, চা লাগবে, মঞ্চে দুটো জিনিস থাকা লাগবে, চা না দিলেও পানি লাগবে। বন্ধুগণ, ওটা আমার সামনেই দেন, আমার যখন প্রয়োজন হবে তখন আমি নেব, আমার পাশেই দেন, আমার হাতের মাথায় দেন। আমার ভাইরা, কিছু কিছু লোক বলে এখন অবস্থা খারাপ, তাই বলে না? বন্ধুগণ, অবস্থা মোটেও খারাপ না, কারণ অন্ধকার না হলে আলোর মর্ম বোঝা যায় না, রাত না আসলে দিনের মর্যাদা বোঝা যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? অমাবস্যা না আসলে পূর্ণিমার প্রয়োজন হয় না। যে অত্যাচার চলছে, এই অত্যাচারের আধার একদিন কেটে যাবে, একদিন নতুন সূর্য উদয় হবে। সেই আলোয় ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, যুবকেরা কোরআন বুকে নিয়ে রাস্তায় নামবে, বাতিলেরা পালানোর আগেই মানুষ ধরে ফেলবে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আল্লাহ আমাদের সেই সুন্দর দিনটা দেখার তৌফিক দান করুক। আমরা এখন বলি যে আমাদের দিনকাল খুব খারাপ যাচ্ছে। আচ্ছা বলুন, আমাদের যে দিনকাল খারাপ যাচ্ছে, এর চাইতে রসুলের দিনকাল ভালো গেছে না খারাপ গেছে? তারপরে কি রসুল ময়দান ছেড়ে দিয়েছিলেন? তিনি একা একাই ছিলেন, তবুও ময়দান ছেড়ে দেননি। ডাক শুনে কেউ না আসে তবে, গানটা কে বলেছে বলেন তো? যে বলুক বলিছে একজন, তিনি কিন্তু খুব বিপদে পড়ে এটা বলেছে নাকি? সুতরাং আমার ডাক শুনে এখন যদি কেউ না আসে, একলা চলতে হবে। একদিন আমার পিছনে আপনার পিছনে বহুত লোক তৈরি হয়ে যাবে। আমি কোনো দলের সাপোর্ট করে বক্তৃতা করি না।